আসসালামু আলাইকুম। এই তো আজকে আবার বাজার করে আসছে। দেখো বাজারটা দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে, আর এদিক দিয়ে দেখো ইচা মাছ নিয়ে আসছে 1 কেজি। দেখ 1 কেজি ইচা মাছ নিয়ে আসছে, আর এদিক দিয়ে টমেটো নিয়ে আসছে, আর এই যে মুরগিটা নিয়ে আসছে দেখো। তো আজকে বাজারটা করা হয়েছে। তো দেখো আজকে ছোট্ট একটা মুরগি নিয়ে আসছে, ফার্মের মুরগি। আর এদিক দিয়ে দেখো মুরগিটা ছিলা নিয়ে আসছে, ড্রেসিং করে নাই। আর এই যে ইলিশ মাছ, দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে, এগুলো আমি কাইটা পিস পিস করব, আর এগুলো প্যাকেট করব। তো দেখো তোমাদেরকে দেখাবো, আর এগুলা প্যাকেট করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে দেখো আমি লতিটা নিয়ে আসছি, এই যে লতিটাও আমি সুন্দর আছে লতিগুলা। তো এদিক দিয়ে আমি পলিথিন রেখে দিতেছি কতগুলো ইচা মাছ, কারণ একসাথে তো আর এতগুলো রান্না করব না, তার জন্য রেখে দিতেছি। দেখো তো প্যাকেট করলাম, এটা রেখে দেব। তো আরেকটা প্যাকেট করব আমি, তো আরেকটা প্যাকেট করব। এই যে প্যাকেটটা করতেছি, এই যে দেখো পলিথিনের ভিতরে রেখে দিতেছি, কারণ এতগুলো তো আর রান্না করতে লাগবে না, তার জন্য রেখে দিচ্ছি। যেহেতু আমি পলিথিনে রাখবো ফ্রিজে, তার জন্য রাখলাম। এই যে দেখো দুইটা প্যাকেট করে রেখে দিচ্ছি এদিকে, আর এদিক দিয়ে তো আরও চলে আসছে, তো তোমাদেরকে দেখাবো। দেখো প্যাকেট করছি, দেখো কতটুকু রেখে দেবো রান্নার জন্য, আর এইগুলো আমি রেখে দেবো। এটা রান্না করবো আমি, তো রান্না করে তোমাদেরকে ভিডিও দেবো, সেটাও দেখাবো। আর এটা দেখো ইলিশ মাছ দুটো খুবই সুন্দর আছে। আমি মাছটা কাইটে নিতেছি, যেতে রাতে রান্না করতে হবে, ইফতারের টাইমও হয়ে গেছে। দেখো মাছটা খুবই সুন্দর। তো দেখো আমি কাইটা নিতেছি, এই যে মাছটা খুবই তাজা আছে, আর আমি পিস পিস করে নিতেছি। দেখো এই যে যেতে আজকে রান্না করব মাছটা খুব সুন্দর করে। একটা মাছে কয় পিস হয়েছে দেখো। আর আমাদের বাসায় দাম হোক আর কম দাম হোক, যখন যে সময় ইলিশ মাছটা বেশি পছন্দ করে, এই জন্য প্রায় সময় আনা হয়। দেখো আর আমি এখানে যে মাছের মাথাটা একটু রেডি করে নেব। মাছের মাথাটা রেডি করে নিচ্ছি এইভাবে, কারণ মাছটা খুবই তাজা। আর এখন আমি এটা কাটা শেষ, আমি এখন মুরগিটা কাটবো। তো চলো দেখো মাছটা খুবই সুন্দর হয়েছে। এই দেখো আমি মুরগিটা একটু বড় বড় করে পিস করে নিতেছি, যেহেতু আমি বোনা করব তার জন্য। আর দেখো মুরগিটা, তো দেখো আমার মুরগি কাটাটা শেষ হয়ে গেছে আর কি। দেখো আমি দুইটা কাইটা নিছি, তো আমি আবার রান্না করব। তো চলো এগুলা রেডি করব। আজকে এই তিনটাই রান্না করব, তো আমি সেটার জন্য রেডি করব, সেটার জন্য তোমাদেরকে ভিডিও দেব, তো তোমরা দেখো।